নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। হ্যাঁ, আমিও মোটামুটি ভালোই আছি। সকাল সকাল উঠে গেছি, তা অনেক সকালেই উঠেছি। তারপরে কী করবো কী করবো ভালো লাগছে না, একটুখানি আবার শুয়ে পড়েছিলাম, কারণ রাত্রিবেলা অনেক রাত্রে শুতে হয়। কালকে এমনিতেই সারা দুপুরবেলা ঘুমাইনি, বর আসেনি, মেয়ে একটা চিন্তা ছিল, তা অনেক রাত্রেই এসছে। গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো দেখে, তা যাই হোক অনেক দূর ভাড়াও নিয়ে গেছিলো। এখানে একজন অসুস্থ ছিল, তাকে নিয়ে গেছিলো। তা এবার এসছে, তা সে খাওয়া দাওয়া করতে টরতে সরি, তা এবার সেই এই আমার আরম্ভ হলো। এটা শুরু হলে একেবারে আট দশটা হতেই থাকবে। তাই যাই হোক উঠেছি, উঠে এখন অনেক কাজ রয়েছে। আজকে কয়েকজন খাবে, তা খাবে, এবার রান্না বান্না করতে হবে। তা এখন চা খাবো, চাটা খেয়ে তারপরে আবার সব সন্ধ্যে। আজকে একটু ইচ্ছা আছে দিদির বাড়ি যাওয়া, ওখানে পুজো আছে, কিন্তু আবার ভাবছি যে যাব না, কি করব দেখি। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
এইখানে আলু কেটে রেখেছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এই যেখানে মটন এসে গেছে, মটনটা পরিষ্কার করছে আমার মেয়ে বসে। আর এইদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর এদিকে সব ভাজা। এখন ডাল ভাত হচ্ছে, এবার ভাজাগুলো করে নেব। আরেকটা জিনিস বানাবো, এখন না, যখন বানাবো তোমাদের তখন শেয়ার করব। এখানে ডিমটা সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, জিরে দিয়েছি, জিরে দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার মশলা দেব। ডিমটা আজকে একটু কষা কষা করব, আলু টালু কিচ্ছু দেবো না। দেখো এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর এখানে দিয়েছি হলো জিরে বাটা, একটু ধনে বাটা, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু চিনি দিয়ে দিই। চিনিটা দিলে কি মানে একটু টেস্টি টেস্টি হবে, আর কষানোটা সুন্দর হবে। বেশি দিলাম না, মিষ্টি হয়ে যাবে। এটা কষিয়ে নিই। ডিম কষা, এদিকে ভাতও হয়ে গেছে। ডাল, ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, ডিম কষা, দুপুরের খাওয়া। আর কালকেকার তো শাক আছে, তারপরে বাটা আছে, মাছ আছে, এতে হয়ে যাবে আমাদের। আর বেলারগুলো রান্না চালু করে দেবো। ডিমটাও দিয়ে দিচ্ছি, ডিমটা একটু কষিয়ে যাবে এর সাথে।
একটু কষিয়ে জল দিয়ে দেবো। অনেকদিন পর এরকম কষা করলাম। জল দিয়ে একটু ফুটবে, তারপরে নামিয়ে নেবো মাখা মাখা। ডিমটা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি, দেখেছো কালারটা দেখো। ও আজকে আলু টালু দিইনি, একদম এইভাবেই করেছি। ইচ্ছে হলো আজকে এরকমভাবেই করবো। আমি খাবার নিয়ে নিয়েছি, দেখো ডাল আছে, মাছ আছে, আর কালকে শাক আছে, আর বাটা আছে, আর পটল ভাজা, বেগুন ভাজা নিয়ে নিয়েছি। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার রান্নার সব রেডি টেডি করেছি, রান্না চালু করে দেবো। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পর একটু জিরে দিয়ে দেবো দেখো, আর শুকনো লঙ্কা ভেঙেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। আলুর দম বানাবো। প্রথমে ভেবেছিলাম মাটনের মধ্যে আলু দেবো, তারপরে ভাবলাম না আলুর দমটা করি আর মাটনটা আলাদাই করব, আলু ছাড়া করবো আজকে। আচ্ছা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, খুব কমই মশলা টশলা দেবো আমি, খুব বেশি দেবো না। গলাটা আজকে খুব খুসখুস করছে বন্ধুরা, বৃষ্টির জল একটু মাথায় পড়েছে আমার। কেন পোলাও করার ইচ্ছে আছে, ওর জন্য ভাতও হবে আর পোলাওটা করার ইচ্ছে আছে, ওর জন্য মাটনটার মধ্যে আলু দিলাম না, মাটন কষা হবে, পোলাও হবে, ইচ্ছে আছে, এখন জানি না কি হবে। আর আলুর দম, আর ভাতের সাথে হবে বেগুন ভাজা, ডাল, পটল ভাজা, ডিম কষা, এই হবে। আর পোলাও যদি করি তো পোলাওয়ের সঙ্গে আলুর দম আছে, মাটন আছে, এই হবে গরিবের খাওয়া। দেখো পেঁয়াজটা হয়ে গেছে, আর এবার আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটাকে ভেজে নিতে পারতাম, কিন্তু ভাজবো না, এটার সাথেই দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নিই, তারপরে যা যা মশলা দেব। এই মাংসের আলু কেটেছিলাম, মাংসতে দেবো ভেবেছিলাম, তাই ভাবলাম না আজকে মাংসতে আলু দেবো না, আজকে এমনিই করবো। দেখো এটা ভাজা আছে, এবার নুন দেবো। নুন দিলাম, একটু হলুদ দেবো, জিরের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, যেটা আমি বাড়িতে করি নিজে, কেন আমার এটা খুব ভালো লাগে না কেনাটা। সামান্য একটু লঙ্কা দেবো, যেহেতু ওই পেস্টের মধ্যে দেওয়া আছে। টমেটোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস দিচ্ছি, এটা না দিলে টেস্টি হবে না, চিনি। আচ্ছা, এবার একটু মশলা দিয়ে দেবো বন্ধুরা। এটা রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা। দেখো এটুকুই দেবো, আর দেবো না। আলুটা একটু বেশিই গলে গেছে, আসলে বুঝতে পারিনি, আলুটা কমিয়েই দিয়ে গেছি, কিন্তু ওই খেতে বসেছিলাম, না খেলে না আর পরে খাওয়া হবে না বন্ধুরা, অনেক কাজ। আর এদিকে মাটনটা চারটে সিটি দিয়ে নিয়েছি, আর যা হবে কষিয়েই গলিয়ে দেবো। দেখো আলুটা কষানো হয়ে গেছে, আলুটা অনেক গলে গেছে, কিছু করার নেই, জল দিয়ে দিচ্ছি।
আর একটু নেড়ে চেড়েই করবো। জল দেখো, জলটা দিয়ে দিয়েছি, একটু ফুটবে, একটু গায়ে গায়ে, কারণ আলুটা গলে গেছে একটু বেশি। তারপরে নামিয়ে দেবো। তেলটা দেখো গরম হয়ে গেছে, এখানে জিরে নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে তেজপাতা নিয়ে নিয়েছি। দেখো ওটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো।
মশলাটা আজকে কেমন বাটা হয়েছে বলো?
ভালো হয়েছে,
আমি বেটেছি।
ওর জন্যই ভালো হয়েছে, তুই বেটেছিস বলে। এবার হলুদ দিয়ে দেবো,
ঝাল অল্পই দিল, দেখলে মনে হচ্ছে। আমি অতক্ষণ চলে এসেছি।
এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিলাম এর মধ্যে।
ওই মনে হচ্ছে যে ভেঙে যাবে।
এটা ভালো করে একটু কষিয়ে নিই। মোটামুটি এটা কষানো হয়ে গেছে, এইবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা এবার কষবে।
মাংসটা কিন্তু একটু ভালোই এসেছে, তাই না?
হ্যাঁ
বেশ, মানে যখন আমি ওই পরিষ্কার করছিলাম দেখেই মনে হচ্ছিল গন্ধটাও বেশ সুন্দর বেরোচ্ছিল, ভালোই এনেছে।
হ্যাঁ, এবার ওই তিন দিন তিনবার যে মাংস আনলাম তিনবারই মাংসটা ভালো এনেছে।
হ্যাঁ, পরপর মাংসগুলো বেশ সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ, দেখো একটু চায়ের লিকার দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্পই দিলাম। এটা দিয়ে আবার একটু কষানো হবে।
এটা দিলে কেন?
এটা দিলে না কালারটা খুব সুন্দর আসবে। এটা যে কষাবো আস্তে আস্তে খুব সুন্দর কালারটা এসে যাবে।
ও,
এমনি কালারটা সুন্দর এসছে, কিন্তু এটা দিলে আর একটু কালার চলে আসবে। কালারটা কেমন হয়েছে?
ভালোই লাগছে বেশ, গন্ধটাও ভালোই বেরোচ্ছে।
আর এই যে মাটনটা সেদ্ধ করেছিলাম এটা রেখে দিয়েছি, এটা লাস্টে দিয়ে দেবো, একটু ঝোল ঝোল হবে। কালারটা দেখো আস্তে আস্তে কত সুন্দর হয়ে গেল। দেখো কষানো হয়ে গেছে। এবার এই যে যেটা করেছিলাম একটা দিয়ে দেবো জুসটা। এটা কিন্তু এত ঝোল থাকবে না, এটা একটু মাখা মাখা করে ফেলবো। চলো এবার ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকুক, আর একটু হবে।
মাম্মা বলছে আমাদের ঘরে গিয়ে
আমার মাটনটা হয়ে গেল। এই যে কালারটা দেখো, ভীষণ সুন্দর কালারটা হয়েছে বন্ধুরা, দেখো ভীষণ সুন্দর হয়েছে। ও দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
দোকান থেকে নিয়ে
দেখো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কালারটা। ও
ও পায়ে বুঝে
ব্যাস ঠিক আছে।
বাসন্তী পোলাও করবো বলে এই যে ভাতটা করে নিয়েছি এখন। আচ্ছা, এবার আমি সব রেডি করি, তারপরে বাসন্তী পোলাও হবে। দেখো কালারটা দেখো, একটু পাখার নিচে রেখে দিয়েছি হাওয়াটা। এটার মধ্যে জলটা হাঁড়িতে বসিয়েছি, ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। দিয়ে এইবার ভাতটা হয়ে গেছে, তারপরে নামিয়ে নিয়েছি। খুব ইয়ে করে করতে হয় ভাত, দেখো। আর এখানে এখানে নিয়েছি আবার তেজপাতাও নিয়ে নিয়েছি, গরম মশলা টশলা সব আছে দেখো। দেখো এখানে কিশমিশ, কাজু আর ঘি। চলো এবার বানিয়ে নিই তাড়াতাড়ি। ঘি দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি।
ভয় পেয়ে গেছে।
এটা একটু কড়াইগুলো পুরোটা কড়াইতে একটু ঘিটা মাখিয়ে নিচ্ছি, তাহলে যখন চালটা দেওয়া হবে সে সবে এতে ইয়ে হয়ে যাবে।
তুমি চেষ্টা করো, বন্ধুত্ব করতে পারো। তুমি বয়সে ছোট, তোমাকে দেখলে যদি স্বচ্ছন্দ বোধ করে।
এটা দিয়ে দিলাম। এইবার এতে কিশমিশগুলো দিয়ে দিলাম,
হ্যাঁ, সেটা কিন্তু হতে পারে, হতে পারে সেটা।
কিশমিশটা দিয়ে দিলাম।
এটা কিশমিশটা দিয়ে দিলাম। এবার তোমার কাজু বাদামটা দিয়ে দেবো। এবার কাজুটা দিয়ে দেবো, কাজুটা দিয়ে দিলাম। কাজুটা একটু নাড়াচাড়া দেবো, তারপরে ভাতটা দিয়ে দেবো। এবার চিনি দেবো, মিষ্টিটা। দারুণ গন্ধ বেরিয়েছে। আসলে এটা দিয়ে নাড়ছি বলে এরকম লাগছে, নাহলে দেখো ঝরঝরেই হয়েছে। দেখো হয়ে গেছে বন্ধুরা, দেখেছো? দেখো, ও গন্ধটা যা বেরিয়েছে না, দেখেছো? দেখে মনে হচ্ছিলো যে এমনি ইয়ে, কিন্তু কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার খেয়ে বলবে সবাই কেমন হয়েছে। করেছি তো আমি, এবার লোক বলবে খেয়ে। আমি জানি না কীরকম হবে বন্ধুরা, তোমরাও কমেন্ট করে বলো। কেন আমি সত্যি কথা বলতে আমি হলো পোলাও এর আগে একদিন বানিয়েছিলাম প্রথম, তখন সবাই খুব ভালো বলেছিল। এর আগেও আমি পোলাও বানিয়েছিলাম, আমাদের এখানে এক দিদিভাই ছিল, দিদিভাইদের গৃহপ্রবেশে আমাকে বলেছিল সোমা তুমি আলুর দম আর পোলাও বানাবে।
তা আমি বলেছি ঠিক আছে, গৃহপ্রবেশে বানিয়েছিলাম। তা আমি কিন্তু বলিনি দিদিভাইকে যে আমি জানি না, কেননা আমি কোনো দিন করিনি। আসল কথা কি, জানি না বলে কিছু নেই বন্ধুরা, চেষ্টা করলে সব করা যায়, সব পারা যায়। তা আমি বললাম, তা ভয় ভয় করেছি, যাই হোক আলুর দম করেছি খুব সুন্দর। তা পারবো না বলে কিছু নেই, চেষ্টা করলে সব পারা যায়। আমি তো কিছুই রান্না বান্না জানতাম না, হ্যাঁ আমি দেখেছি সবাই করতো, দেখতাম। বিয়ে হয়ে এসে ভাবিনি যে এরকমভাবে এত রান্নাবান্না আমি করব। এমনকি আমার মেয়ের যখন জন্মদিন করতাম, প্রায় এক দেড়শো একশো একশো কুড়ি পঁচিশ জন নেমন্তন্ন হতো, আমি করতাম, ফ্রাইড রাইস করতাম, চিলি চিকেন বানাতাম, মানে এগুলো কি মানে চেষ্টা করতাম যে দেখি পারি নাকি। তা যাই হোক পারতাম, সবাই খেয়ে ভালোও বলতো, প্রশংসাও করেছে। তা এগুলো শুনে যেন ভালো লাগে, আরও ভালোভাবে করি। যাই হোক সেই পোলাও করেছিলাম, তা দিদিভাই সবাই খেয়েছিল, খেয়ে বলেছিল সত্যি খুব সুন্দর হয়েছে, পোলাওটাও খুব ভালো হয়েছে, আর আলুর দম তো বলার মতন না, এত সুন্দর হয়েছে। তাই আমি বললাম দিদিভাই ফার্স্ট আমি করেছি, আমি কিন্তু পোলাও করতে জানি না, আজকে ফার্স্ট আমি করলাম, কিন্তু তোমরা সবাই বললে না সত্যি খুব ভালো হয়েছে। তা আজকেই সেকেন্ড বার, ফার্স্ট সেকেন্ড আজকে করলাম, এবার দেখি আজকে কীরকম সবাই খেয়ে কী বলে। তা করেছি, যাই হোক মাটন তো হয়েই গেছে, আর ডিম কষাও করেছি, আর ভাতও করেছি অল্প, কেননা ভাতও একটু দেবো। তো যাই হোক এবার একটু ভাজা ভুজিটা আছে ওটা করে নিই, কারণ ওটা গরম গরম ভাজা ওটা করে নিই। একটু পটল ভাজা করবো, একটু বেগুন ভাজা করবো। চলো এটা তো হয়ে গেল, এবার নাবাই, নেবে নাবিয়ে মনে হচ্ছে একটু পাখার নিচে রাখলেই ভালো হবে নাকি জানি না। যাই হোক সব পরিষ্কার করে নিই, আজকে অনেক খাটনি পড়েছে আমার। চলো পরিবেশন করব যখন সব সাজাবো তখনও তোমাদের শেয়ার করব। সবাই খেয়ে দিয়ে চলে গেল, সবার হয়ে গেছে। এবার আমরা খেতে বসেছি, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, মেয়েরাও চলে গেছে ঘরে। এই যে খাওয়ার নিয়ে বসেছি দেখো, মাটন নিয়েছি, এদিকে আলুর দম নিয়েছি, আর এদিকে ভাত নিলাম না, একটু পোলাও নিয়ে নিয়েছি, খেয়ে নিই।
আমি বলে দিই কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে খেতে।
বল,
আমি ভাত খাইনি, ডালও খাইনি, এটা তো রোজই খাই যেহেতু। ডিম কষা করেছিল, ডিম কষা খেলাম, আলুর দম খেলাম, পোলাও খেলাম, মাটন খেলাম, দই, মিষ্টি। আর কিছু বাকি আছে?
আইসক্রিম খেয়েছিস?
আইসক্রিমটা এখন আমার জায়গা নেই, পেট পুরো ফুল হয়ে গেছে। এখন চেঞ্জ করবো, দেন শুয়ে পড়বো।
সারাদিন যা যা করলাম সবই তোমাদের শেয়ার করেছি, রান্না বান্না সব, সারাদিন যা যা রান্না করেছি সবই শেয়ার করেছি। আর ভালো লাগছে না, এবার খাবো দাবো, একটু ফ্রেশ হবো, হয়ে শুয়ে পড়বো। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.